সকলে কেমন আছো? দেখো, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। দেখো চলে এসেছি কচু বাগানে, আমার কচুর লতি হয়েছে কত, দেখো এই যে তুলছি। আর দেখো কত মোটা মোটা কত সুন্দর কচু লতি হয়েছে। দেখো এই ছুরি নিয়ে এসেছি, ছুরি দিয়ে কেটে কেটে নিচ্ছি আমি। হুম, দেখো কত সুন্দর কচু লতি হয়েছে, দেখেছো? বাচ্চা, এই দেখো, দেখো খুব সুন্দর কচু লতি হয়েছে বন্ধুরা, আখ গাছ হয়েছে দেখো কত সুন্দর, সাদাগুলো সব পরিষ্কার হয়ে যাবে। তোমরা তো অনেকে কচুলতি ছাড়াবার জন্য ভয়তে তোমরা কচুলতি খাও না, কিন্তু এই কসবাইট দিয়ে যে কত সুন্দর কচুলতি ছাড়ানো যায়, কসবাইট দিয়ে ছাড়াও তোমাদের কসবাইট নেই, ছাড়াতে পারছো না, এটা একদম সহজ ব্যাপার। হ্যাঁ, এই যে কচুলতিটা কী করতে হয় বলো তো, জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিতে হয়। জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিয়ে তারপর টেনে নিয়ে তুলে জল থেকে তুলে নিয়ে এসে এইভাবে এইভাবে এরকম করবে আর এরকম ধরবে। এই যে দেখো একটা এরকম আঁচড়ালে পরে একটা এরকম সুতো মতো আসবে, এরকম টান দেবে। এই যে এরকম একটু আঁচড় দেবে, দিলে পরে দেখবে এরকম সুতো মতো, এই ধরে টান দেবে, এরকম ধরে টান দেবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখো, এই যে দেখেছো, দেখো ডাটার মতো ওই সুতোটা বেরিয়ে আসবে। এই দেখো, এই দেখো, এই দেখো সুতোটা বেরিয়ে আসবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে তোমরা একবার এইভাবে করে রেখো, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। জল থেকে কসবাইট দিয়ে ডলবে, এই এই কসবাইট দিয়ে ডললেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো কসবাইট দিয়ে ডললেও এই যে এইটা নড়ে যায়। হ্যাঁ, এই যে এই সুতোটা সুতো সুতোটা একটু পাতলা হয়ে যায়। এই সুতো সুতোটা যখনই পাতলা হয়ে যাবে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। কসবাইট দুটো করে কেটে নেব, কুচি কুচি করে কেটে নেবো। এই দেখো এইরকম কুচি কুচি করে কেটে নেবো। এই কচুলতি দেখো তোমরা সব কেটে নিয়েছি সুন্দর করে। হ্যাঁ, এবার তেলের মধ্যে দিয়ে দেবো প্রথমে একটু কালো জিরে। হ্যাঁ, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। পেঁয়াজ বাটা বন্ধুরা, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে পেঁয়াজ। এই যে রসুন বাটাটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে হাফ চামচ দিয়েছি আমি রসুন বাটা বাটা। হ্যাঁ, এটা পেঁয়াজ আর রসুনটা সুন্দর ভাজা হোক। দিয়ে দেবো আমি নুন আর হলুদ। দেখো বন্ধুরা, আমি কিন্তু কচুলতি ভাপাবো না। হ্যাঁ, আমার বাড়ির কচুলতি তো আমি একদম ভাপাবো না, আমি এইভাবেই রান্না করব। দেখো এবার কি বলতো, একটুখানি জল দিয়ে দেবো আগে।
কষাবো যেহেতু, তাই শুকনো মশলা দেওয়ার আগে আমি একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো সামান্য সামান্য ধনিয়া জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো আমি সুন্দর দিয়ে সুন্দর করে মশলাটা কষাবো। খুব সুন্দর দেখো এই কাঁচা কচুলতি দিয়েই আমি সুন্দর করব। দেশি কচুলতি আমার কোনো অসুবিধা নেই। তোমাদের যদি দেশি হয় তোমরা এইভাবে একবার খেয়ে দেখো, এর স্বাদ আলাদা। ভাপালে পর বাজারের জিনিস অবশ্যই তোমাদের মনে হলে পর তোমরা ভাপাতে পারো, কিন্তু যদি এইভাবে কাঁচা একবার রান্না করে খাওয়া যায় না, এর স্বাদ একেবারে আলাদা হবে, ভীষণ সুস্বাদু, একটা অন্যরকম রেসিপি হতে চলেছে। এখনও আমার মশলা দেওয়া শেষ হয়নি, এটা দারুণ একটা রেসিপি হবে। একটু আমি পোস্ত আর চাল মগজ বেটে নেবো, শুকনো অবস্থায় একটু বেটে নেবো। তাহলে কি বলো তো, জল দিলে পর না কি হবে না বলো, সরে যাবে না পোস্তগুলো। এই শুকনো অবস্থায় না পোস্তটা সবসময় বেটে নেবে। কি এইটা সুন্দর মশলা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখো এই যে আমি পোস্ত বেটে নিয়েছি। হ্যাঁ, এই পোস্ত আমি সুন্দর দিয়ে দেবো এবার, পোস্ত আর চালমগজ। একবার এইভাবে খেয়ে দেখো যে কত সুস্বাদু হয়, না খেলে কেউ বুঝতে পারবে না। এবার এইটা দিয়ে আমি সুন্দর কষিয়ে নেবো বন্ধুরা। হ্যাঁ, দেখো খালি এই বা শিলনোড়া কাঁচানো মশলা পোস্তটাও আমি সুন্দর দিয়ে দেবো, কিচ্ছুই ফেলবো না। তোমরা তো জানো পোস্তর অনেক দাম বন্ধুরা। হ্যাঁ, এই সমস্ত কিছু আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাবো। দেখো রান্না করতে করতে তোমাদের ওদিকে রান্না করছিলাম তোমাদের জন্য একটা রেসিপি করতে করতে উনি উঠে গেছে, এবার ওনাকে খাওয়াতে বসে গেছি। অর্ধেক রান্না হয়েছে, ওইদিকে রয়েছে, আবার পরে করব। এনাকে খাইয়ে নিই, ওর মায়ের আবার কাজ আছে, বিছনা ফিছনা গুছাই নি, ওর মা বিছনা ফিছনা গুছিয়ে আসুক, আমি এদিকে খাওয়াই, তারপরে আমি খাবো। তোমরা আমাদের সঙ্গে থাকো। দেখো দেখো রান্না রান্না করার জন্য পাতা আনতে নিজে চলে গেছিল বাইরে, বুঝেছো? বলে রান্না করবে, পাতা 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 দরকার। এটা কি সোনা? পাতা। দেখো বলে কি এটা সোনা? পাতা। তুমি কি রান্না করছো? ফিশ রান্না করছে, দেখেছো? কে খাবে? বাবা খাবে। বাবালে। এই যে সর্ষে নিয়েছি অল্প, এই সর্ষেটা আমি সুন্দর করে বেটে নেবো শিলে। বেশিরভাগ শিলে বেটেই খাই বন্ধুরা। তিনজন মানুষের মশলা আমাদের খুব বেশি, আমি মশলায় রান্না করি না, বেশিরভাগই আমি শিলে বেটে খাই। আর আমার শিলটা ভীষণ ভালো। আমার এই শিলের বড় একটা গল্প আছে জানো। আমার শাশুড়ি মার যখন বিয়ে হয়েছিল সেই সময়কার শিল এটা, জানো না।
সেই শিল আমি এখনও ইউজ করছি, ভাবতে পারছো? আমার শাশুড়ি মা থাকতো গোয়া, গয়া, গয়া, গয়া কাশি বলে না তোমাদের তীর্থস্থান, সেই গয়াতে আমার শাশুড়ি মা থাকতো আগে। সেই সেইখান থেকে এই শিলটা নিয়ে এসেছিলেন নাকি তিনি নিয়ে এসেছিলেন, আর সেই শিল উনি ব্যবহার করেছে, তারপরে আমি ব্যবহার করছি এত বছর। আমার শাশুড়ি মা এখন নেই পৃথিবীতে, চলে গেছে, তার শিলটা আমার কাছে রয়েছে, আমি বাটি আর ভাবি, খুব সুন্দর শিলটা। বন্ধুরা হ্যাঁ, খুব সুন্দর আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো একটু চিনি, সামান্য চিনি। আর এই যে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষের দেখো এই কালো গাঁটটা আমি ফেলে দিচ্ছি, হ্যাঁ, আর এই জলটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা তার সঙ্গে, হ্যাঁ, দিয়ে সুন্দর নেড়ে দেবো। দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। দেখো এই কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। কেমন লাগছে রেসিপিটা একবার তোমরা বলো কমেন্ট করে। একদম তৈরি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে আমার কচুরলতির রসা। তোমরা তো অনেক রকম খেয়েছো, কিন্তু এইভাবে দেখো কত সুন্দর হয়েছে, শুধু দেখো তোমরা, হ্যাঁ কত সুন্দর হয়েছে তা খালি দেখো, দারুণ সুন্দর লাগে বন্ধুরা। একবার এইভাবে খেয়ে দেখো, একবার এইভাবে খেয়ে দেখো, সকলকে অনুরোধ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালোবাসা দিয়ে একটা লাইক শেয়ার, যারা ফুল ওয়াচ করো করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইভাবে ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এবার তৈরি হয়ে গেছে আমার রেসিপিটি, আমি এটা নামিয়ে দেবো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি একটু জল বন্ধুরা, হ্যাঁ জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ বন্ধুরা, হ্যাঁ হলুদ দিয়ে এই যে কচুলতি আমি এই যে মিহি করে কুচিয়ে নিয়েছি, এই মিহি করা কচুলতিটা একটু ভাপিয়ে নেব। অনেক রকম তো খেয়েছো কচুলতির বড়া, আজকে আমি কীরকমভাবে করব তোমরা আমার সঙ্গে থাকো। অনেক রকম কচুলতির রেসিপি খেয়েছো, বড়াটা বলবো না। দিয়েছি, ফেলে দিয়ে কচুলতিটা নিয়ে নিলাম। এবার দেখো কি করি, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গ্রেটারটা নিয়ে এসো। দেখো বন্ধুরা, জল একদম রাখা যাবে না এতে। হ্যাঁ, এতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটা আলু গ্রেট করে, আধগানা আলু আমি গ্রেট করে এতে দিয়ে দিচ্ছি।
অনেক রকম তোমরা খেয়েছো কচুরলতির বড়া, হ্যাঁ, কিন্তু আমি যেভাবে করছি একবার খেয়ে দেখো, এত সুস্বাদু হয়। যারা কচুরলতি খেতে যায় না তারা কচুরলতি লাভার হয়ে যাবে, এত ভালো লাগবে, বুঝতেই পারবে না কচুরলতিটা কী খাচ্ছে, এত সুস্বাদু হবে, এত সুস্বাদু। হ্যাঁ, দিয়ে দেবো একটু লেবুর রস, এতে দারুণ লাগবে বন্ধুরা। ও তারপরে কচু রস, লেবুর রস দিয়েছি যেহেতু, তাই চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। সামান্য পরিমাণ লবণ দেবো বন্ধুরা, সামান্য পরিমাণ লবণ। আগে যেহেতু লবণ দিয়ে আমি কচুটা সেদ্ধ করেছি, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ধনে জিরের গুঁড়ো সামান্য, হ্যাঁ, কচু কালো জিরে, শুকনো লঙ্কা মানে রং হওয়ার জন্য কালার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চালের গুঁড়ো, একটু বেসন। তোমরা পেঁয়াজ রসুন দিলেও পারো, না দিলেও পারো, তাতেও স্বাদ ভীষণ হবে। আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দর করে এটা মেখে নেব আলগা আলগা করে, চটকাবো না বন্ধুরা। হ্যাঁ, যে যে বেসনটা যে চটকে নেওয়া না কচুলতির সঙ্গে, দেখো সমস্ত কচুলতিগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক এরকমভাবেই আমি বড়াটা করব। কচুলতিগুলো যেন মুখে বাঁধে, ঠিক সেইভাবেই আমি বড়াটা করছি। কেমন লাগছে রেসিপিটা অবশ্যই তোমরা একটা কমেন্ট দিয়ে জানিও। দেখো বন্ধুরা, তোমাদের যদি মনে হয় ভাপাতে গিয়ে কচুলতিটা বেশি নরম হয়ে গেছে, কচুলতিটা একদম লাস্টে মাখাবে, আগে সমস্ত চালের গুঁড়ি মশলা দিয়ে আগে মাখিয়ে নেবে। হ্যাঁ, আমার কচুলতি যেহেতু খুব বেশি আমি নরম করিনি, গোটা গোটাই আছে তোমরা দেখতে পাচ্ছ, তাই আমার অত অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, আমি এরকম আলগা আলগা করে মেখে নিয়ে বড়াটা ভেজে নেব। বন্ধুরা, আমি সামান্য তেল দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই সামান্য তেলেই আমি কি করে ভাজি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আমি। আর কচুলতিতে কি বলো তো, তেমন তেল টানে না কখনো। কচুলতিতে খুব বেশি যে তেল লাগবে এরকম প্রয়োজন হয় না, কারণ কচুলতি অত তেল খায় না। হ্যাঁ, দেখো তেল সুন্দর গরম হয়ে গেছে, ছোট্ট ছোট্ট দেখো সব কচুলতিগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, সুন্দর কচুলতিগুলো আমি দেখো প্রথমে একটুখানি মাঝখানের দিকে দিতে হবে বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে বড়া করব, দারুণ লাগবে খেতে। হ্যাঁ, কেমন লাগছে আমার রেসিপিটা একবার তোরা কমেন্ট করে জানিও। অনেক রকম তো কচুলতির বড়া খেয়েছো, যে এইভাবে একবার মিহি করে কুচিয়ে নিয়ে একবার খেয়ে দেখো যে কতটা সুস্বাদু হয়।
দেখো বন্ধুরা, এই যে মাঝখানেরগুলো যেগুলো আগে দিয়েছি না, এইগুলো যখনই একটুখানি হয়ে যাবে তখনই কি করতে হবে বলো তো, একটু সরিয়ে দিতে হবে। যখন দেখবে এক পাশ হয়ে গেছে, এই একটু সাইডে সরিয়ে দেবে, তাহলে কি একবারেই আমার সব হয়ে যাবে। হ্যাঁ, এই তাহলে কি অল্প তেলেই ভাজা হয়ে যাবে। তেলও লেগে গেল, দেখো সুন্দর তেল লেগে গেল। এই সাইডে সাইডে রেখে দেবো। আমি একদম অল্প তেলে দেখো সব কিছু করি, তোমরা দেখেছো। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি বড়াগুলো সব ভেজে নেবো বন্ধুরা। এইভাবে মাঝখানে প্রথমে দেব, দিয়ে একটু গরম করে নেব, ভেজে নেব, নিয়ে তারপর সব সাইডে দিয়ে দেবো। উল্টে দিয়েছি, তাতে কি হয়েছে দেখো, উল্টে দিয়েছি, কত সুন্দর কালার হয়েছে দেখেছো, ভাজাটা কত সুন্দর হচ্ছে দেখেছো, কম তেলে অথচ ভাজা কত সুন্দর কালার হয়ে ভাজাগুলো হচ্ছে আমার। তোমরা এইভাবে একবার করো, সংসারে সাশ্রয় হবে, শরীরও ভালো থাকবে, কম তেলে যত খাওয়া যায়। হ্যাঁ, ভাজাপুরি তো অবশ্যই মাঝে মধ্যে ইচ্ছে করে, কিন্তু তোমরা এইভাবে করে খেও। আর বাচ্চারা কচুলতি খেতে চায় না, একবার বাচ্চাদের এইভাবে কম তেলে করে দাও না, বাচ্চারা কত সুন্দর খাবে। আয়রনযুক্ত একটা কচুলতি, দারুণ সুস্বাদু আর দারুণ হেলদি খাবার। কচুলতিটা এই গরমের সময় অনেক আয়রন এতে না প্রয়োজন আমাদের শরীরে, অবশ্যই খাও আর বাচ্চাদের খাওয়াও। বন্ধুরা যা হয়েছে না খেতে, শুধু আওয়াজ শোনো, আওয়াজ শুনতে পাচ্ছ? দারুণ কালার দেখেছো কত সুন্দর হয়েছে। আর টিস্যু পেপারের উপর নিয়ে নিয়েছি। আমি জানো তোমরা তেল খাওয়াটা একদম আমি অ্যাভয়েড করি, হ্যাঁ বাড়ির আমি কাউকেই খেতে দেই না, তাই টিস্যু পেপারের উপর নিয়ে নিয়েছি তেলটা, যাতে দেখো কত সুন্দর তেলটা টেনে যাচ্ছে এতে। হ্যাঁ, সুন্দর তেলটা এতে টেনে যাবে, তারপরে আমরা খাবো এটা। আর একবার তোমরা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটি কেমন লেগেছে। অনেক রকম তো খেয়েছো কচুলতির বড়া, যে আজকে যেটা আমি করলাম তোমাদের কেমন লেগেছে একবার তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রাখলাম একবার ঘরে ট্রাই করো। হ্যাঁ, ভালোবাসা দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা তো দেখেছো আমি ছোট্ট স্তুতিকে নিয়ে কেমন করে দিন কাটাই, ওর মা ভিডিও করে, এডিট করে। এই যে শোগুলো করার জন্য অনেকটা সময় আমাদের লাগে বন্ধুরা, আর তার জন্য তোমরা আমাদের পাশে আছো, তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, সঙ্গে থেকো, একবার ঘরে ট্রাই করো। যারা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব যারা করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। ওহ, একবারে উপরে খাস্তা, ভিতরে আলু পুর দিয়ে বানিয়েছি, দারুণ সুস্বাদু হয়েছে।
একবার এইভাবে খেয়েও সবাইকে অনুরোধ করলাম। অনেক রকম তো কচুলতির বড়া খেয়েছো, একবার এটা খেয়েও দারুণ সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, খেতে বসেছি তাতেও শান্তি নেই। ও খেতে বসেছে, ওকে খাওয়াচ্ছিলাম। তোমাদেরকে একটু রিভিউ দেবো বলে আসলাম খেতে। তা দেখো, এই যে কচুলতিটা করেছি না সর্ষে পোস্ত দিয়ে, একবার করে খেয়ে দেখো। অনেক রকম তো খেয়েছো, কিন্তু আমি যেটা করেছি একবার খেয়ে দেখো এটা কত সুস্বাদু হয়। দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। হ্যাঁ, কতটা কতটুকু তেল দিয়ে আমি রান্না করছি সেটা নিশ্চয়ই দেখেছো। দেখো দেখো, তোমাদের যদি ভালো লাগে একবার তোমরা এইভাবে ট্রাই করো, সবাইকে অনুরোধ করলাম। খুব কম তেল মশলায়।